এই বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ছাত্র দলের প্রতিটি নেতাকর্মী এই জুলাই আগস্টের আন্দোলনে সক্রিয়ভাবে ভূমিকা পালন করেছে। যাত্রাবাড়ি থেকে নারায়ণগঞ্জ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা মহানগর দক্ষিণ শাখা সেখানে অবস্থান করেছে। চার আগস্ট যখন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের নেতৃত্বে যাত্রাবাড়ি দখলে নেওয়া হয়েছিল। সুতরাং আমি বলতে চাই, বাংলাদেশে বাংলাদেশ গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে পরিচালিত হবে এবং গণমাধ্যমগুলো সঠিক নিউজ, সঠিক সংবাদ আমাদের মাঝে আমরা বলতে চাই, আমরা এই সংবাদপত্রের শুভকামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমার পিরোজপুর পত্রিকা জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রফিকুল ইসলাম রফি, এত চমৎকারভাবে তার বক্তব্য রাখার জন্য। এবার আমাদের মাঝে।